বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আসো?
কি রে লিলি, তুই এই সকাল সকাল আমার বাড়িতে?
মা পাঠালো তোমার থেকে সবজি নিতে।
ও আচ্ছা, চল আমার সাথে।
তোমাকে ধন্যবাদ বুড়িমা, আমি এখন আসি বুড়িমা।
আচ্ছা, সাবধানে যাস। অনেক তো বেলা হয়ে গেল, রান্না করার জন্যে কিছু কাঠ আনা দরকার। যাই জঙ্গলে গিয়ে কিছু কাঠ নিয়ে আসি। না, আজ কোথাও যে কোনো শুকনো কাঠ দেখতে পাচ্ছি না। যাই আর একটু ভেতরে গিয়ে দেখি তো কাঠ পাই কি না।
পানি, পানি, আমাকে কেউ একটু পানি দেবে?
এ কি, সাধু যে পানির জন্যে ছটফট করছে, কিন্তু এই জঙ্গলে পানি পাবো কোথায়? আর পানি ছাড়া তো এই সাধুকে বাঁচাতেও পারবো না। না, এই দিকটায় তো পানি দেখছি না, যাই ওই দিকটায় গিয়ে দেখি। এই তো পেয়েছি পুকুর, কিন্তু কিসে করে পানি নেব? ওই তো ঝোপের আড়ালে মনে হচ্ছে কলসের মতো কিছু একটা দেখা যাচ্ছে। এই নিন সাধু বাবা, পানি নিন।
আহ, বাঁচলাম। কে তুমি মা?
আমি এই জঙ্গলের পাশেই থাকি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার আপন বলতে কেউ নেই। এই জঙ্গলে এসেছিলাম কাঠ কুড়াতে।
তোমাকে অনেক ধন্যবাদ মা।
আচ্ছা বাবা, এখন আমি আসি।
ওই তো, ওই তো কাঠ পড়ে আছে, যাই কাঠগুলো নিয়ে বাড়িতে যাই। এই যা, আমার সবজির বাগানটা যে শেষ করে দিল রে। এই হুস হুস, হাট হাট হাট, যা এখান থেকে যা। হায় রে খোদা, এ কি সর্বনাশ করে দিল গরুটা। একটু যে বাড়ি থেকে বেরোইছি, অমনি শয়তান গরুটা এসে আমার সবজির বাগানটা নষ্ট করে দিল। বাহিরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় কাল আর কাঠ আনতে যেতে পারবো না। কি যে করব, কাঠ না আনতে পারলে তো কাল রান্নাও করতে পারবো না নে। দেখা যাক, ওপরওয়ালা যা করবে ভালোর জন্যেই করবে। হায় খোদা, এ কি করলে? আমার যে সব শেষ করে দিয়ে গেলে। হ্যাঁ, এখন আমি কি নিয়ে থাকবো?
এমন করে কেঁদো না বুড়িমা।
সাধু বাবা, আপনি?
হ্যাঁ আমি। তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, আজ আমি তোমার একটা উপকার করতে এসেছি।
কি উপকার করবেন? আমার যে সব শেষ হয়ে গেছে।
এই নাও বুড়িমা, এই বীজটা তোমার সবজির বাগানে রোপণ করে দিও, দেখবে সোনার বেগুন ফলবে।
সোনার বেগুন?
হ্যাঁ, সোনার বেগুন। প্রতিদিন একটা করে বেগুন হবে, তা তুমি বিক্রি করলে অনেক টাকা পাবে।
কিন্তু সোনার বেগুন হলে তো এই গাছ চোরে চুরি করে নিয়ে যাবে।
চিন্তার কিছুই নেই, এই গাছের বেগুন তুমি ছাড়া কেউ তুলতে পারবে না।
যাক, সাধু বাবার কথা মতো তো বীজটা রোপণ করলাম, দেখা যাক কি হয়।
সাই, গাছটা তো অনেক বড় হয়েছে, দেখি গিয়ে বেগুন ধরেছে কিনা। দাদা, আমার এই বেগুনটা বিক্রি করব।
বেগুন কি আমি কিনি নাকি?
এই বেগুন সেই বেগুন না, এ হলো সোনার বেগুন।
সোনার বেগুন? দেখি দেখি। এ তো দেখছি সত্যি সোনার।
হ্যাঁ, এইটা সোনার বেগুন। দাও, এবার আমায় টাকা দাও। যাই, আজ বড় দেখে একটা মাছ কিনে নিয়ে বাড়িতে যাই। অনেক দিন মাছ দিয়ে ভাত খাওয়া হয়নি।
কি বুড়ি, কি মাছ দেব? হ্যাঁ,
তোমার দোকানের সব থেকে বড় মাছটা দাও।
ও বুড়িমা, কি করছো গো?
এই তো সবজির গাছ লাগাচ্ছি। তা আজও বুঝি তোর মা সবজি নিতে পাঠিয়েছে?
হ্যাঁ বুড়িমা, আজ যে বাবা মা বাজার করে নাই।
ও আচ্ছা, দাঁড়া দিচ্ছি। যাই, আজও এই সোনার বেগুনটা বিক্রি করে আসি।
বুড়িমা, ও বুড়িমা, আমায় কিছু সবজি দেবে গো?
তো নিয়ে যা।
তা বলছে কি বুড়িমা, তুমি এই অল্প দিনে এমন করে বড়লোক হলে কি করে গো?
এই সব আমার সোনার বেগুনের গুণ।
সোনার বেগুন?
হ্যাঁ, সোনার বেগুন। এই দেখ, এইটা হলো সোনার বেগুন। আর এটা প্রতিদিন একটা করে হয়, আর আমি তা বিক্রি করে আমার সংসার চালাই।
সোনার বেগুন! আহ, এই সোনার বেগুন যদি আমি চুরি করে নিয়ে যেতে পারি তাহলে তো কেল্লা ফতে।
এই নে তোর সবজি। আর তোর বর কি এখন কোনো কাজ কাম করে না নাকি? নাকি শুধু চুরি করে এখনো?
সে চুরি কবে ছেড়ে দিয়েছে, এখন তো ভালো কাজ করছে। ওগো শোনো, একটা কথা আছে।
হ্যাঁ বলো।
বলছি আমার জন্য একটা চুরি করতে পারবে? আর এটাই হলো তোমার শেষ চুরি, এটা করলে সারা জীবনে কোনো চুরি করা লাগবে না।
কি বলছো কি? এটা কোনো ব্যাপার হলো? তুমি কোনো চিন্তা করো না বউ, আজ রাতে ওই বুড়ির বেগুন গাছ আমরা চুরি করে আনবো।
বুড়ি যা বলেছিল তা তো সত্যি। দেখো দেখো, বেগুন গাছটা কেমন উজ্জ্বল হয়ে আছে, চাঁদের আলো পড়ায় যেন বেগুনটা চকচক করছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখন থেকে এই বেগুন গাছ আমাদের হয়ে যাবে। <laughs> ও বউ, বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললো! বউ বাঁচাও, ওরে বাবারে!
ওরে বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম, কেউ বাঁচাও!
এ কি সীমা, তোরা আমার বেগুন গাছ চুরি করতে এসেছিস?
বুড়িমা, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ বুড়িমা, আমাদের ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন চুরি করব না।
মনে থাকবে তো, আর কোনোদিন চুরি করবি না?
এই তোমাকে কথা দিলাম।
বেগুন গাছ ওদের তুমি ছেড়ে দাও।
বুড়ির কথায় বেগুন গাছ তাদের ছেড়ে দেয় আর তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর থেকে বুড়ির বেগুন গাছ কেউ চুরি করবার সাহস পায়নি আর বুড়ি বেগুন বিক্রি করে গরিব দুঃখীদের মাঝে সাহায্য করতে শুরু করে।